বাজারের সর্বোচ্চ সেরা একটি পাঙ্গাস মাছ দেখেন। ওই ছোট ছোট রুই টুই কিন্তু এটার সামনে পিচ্ছি পিচ্ছি দেখা যায়। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আমার কথা খাইবেন না?
দরদি ভালো আছেন?
আরে ভাই এক কি ভাই,
যাক আলহামদুলিল্লাহ। দেখেন দরদি কিন্তু বিশাল বড় একটি পাঙ্গাস মাছ নিয়ে আসছে। এটা কি দরদি কোথায় থেকে ধরা হয়েছে মাছটা?
পদ্মা নদী থেকে।
পদ্মা নদী। মাশাআল্লাহ। দেখেন এত বড় পাঙ্গাস মাছ কিন্তু এটা মোটামুটি কয় কেজি ওজন হবে?
হইব 10-12 কেজি, 15 কেজি।
10-12 কেজি। দেখেন 10-12 কেজির পাঙ্গাস মাছ কিন্তু পদ্মা থেকে ধরছে। দরদি কত করে কেজি চাইতেছেন?
কেজি হলো 1400 টাকা।
1400 টাকা কেজি, তাই না এটা?
Yes boss.
আচ্ছা আচ্ছা, দেখেন একদম মনে করেন একটা গরুর সমান, কিন্তু ছোট মোটো একটা গরুর সমান পাঙ্গাস মাছটা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। আজকে নিয়ে আসলাম কান্টাপাড়া মাছের বাজার মানিকগঞ্জ। তো এখানে দেখেন কত সুন্দর সুন্দর মাছ কিন্তু উঠেছে, অনেক বড় বড় বোয়াল মাছ, রুই মাছ এগুলা কিন্তু উঠেছে আলহামদুলিল্লাহ। দেখেন জিওল মাছ, অনেক সুন্দর মাছ কিন্তু এই কান্টাপাড়া বাজারে উঠে। কারণ এটা হচ্ছে নদীর পাড়ে কিন্তু এই বাজারটা, এই কারণে এখানে দেশীয় মাছও পাওয়া যায়, অনেক বড় বড় পাঙ্গাসও পাওয়া যায়। তো আমরা একটু দামটা জিজ্ঞেস করে আসি এক দরদের কাছ থেকে। তো সবাই বাজারটা খুললো, দেখেন কত বড় একটা বাইম মাছ নিয়ে আসছে। দেখেন অনেক বিশাল বড় একটা বাইম মাছ। এটা কি নদীতে থেকে ধরা দাদা? নদীতে থেকে ধরা না এটা নাকি
না, এটি এলাম চকে
চকি থেকে ধরছে? I high রে, চাইনা জালে ধরছে না।
চাইনা জালে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু চাইনা জালে আটকা পড়েছে এই বাইমটা। তো বোয়াল মাছ কি ওইটাও নদী ইয়া গাঙ্গের না? আচ্ছা আচ্ছা, দেখেন গাঙ্গের অরিজিনাল বোয়াল কিন্তু, দেখেন বাচ্চা মনে হয় যে গুইরা কামড় দিতে পারে। দর্শক এখানে আসলে কিন্তু আপনারা অনেক তরতাজা দেশীয় মাছ পাবেন ইনশাআল্লাহ। তো এগুলোর ভাগা চাচ্ছেন কত দরদি এটার?
পাকা যাইছে 800 টাকা
আচ্ছা, আর এই বোয়াল মাছটা কত চাইতেছেন?
3000।
3000 টাকা। দেখেন দর্শক 3000 টাকার বোয়াল, অনেক সুন্দর বোয়াল কিন্তু, দাম চাচ্ছে 3000 টাকা, একদম নদীতে থেকে ধরছে আলহামদুলিল্লাহ। তো আমি এখন বড় মাছ ওইদিকেও আরো উঠে, তো আমি ওইখানে আপনাদের বড় মাছ দেখাবো একটু পরে। তো দেখেন এখানে একটু রুই মাছ আছে, রুই মাছটা দেখাই, বাসা রুই মাছ। দরদি রুই কত চাইতেছেন কেজি? রুই কত? 350 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন তরতাজা কিন্তু নড়াচড়া করতেছে, কোন সময় আমার ল্যাং দিয়ে ফালাই দেয় কোয়া যায় না, আমি সরে যাই। তো আমি অন্য ভিডিও অন্য জায়গায় দেখেন, দেখেন কত সুন্দর কই মাছ দেখেন। I high রে মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন কত বড় পাঙ্গাস কিন্তু পদ্মার কিন্তু বাচ্চা এখনো, হেভি পাঙ্গাস। হ্যাঁ এটা একদম পদ্মা থেকে ধরা না দরদি? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। দেখেন পদ্মার মাছ, দেখেন পদ্মার মাছ সব। হ্যাঁ পদ্মার পারে যেহেতু বাজারটা পদ্মার মাছই মনে হইব না, এটা পদ্মার মাছই অরিজিনালি।
সব পদ্মার মাছ,
তো দেখেন পাঙ্গাস কিন্তু একদম পদ্মার। তো কত চাচ্ছেন পাঙ্গাসের কেজি? কি কি 700 টাকা কেজি?
I high রে, 700 টাকা কেজি। দর্শক, পদ্মার ইলিশ 700 টাকা কেজি, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। তো এর দামটা একটু বেশি, এটা একটু বেশি হয়ে গেল। তো এখন এমন একটা মাছ দেখামু, বাজারের একটা সেরা মাছ আপনাদের দেখাবো ইনশাল্লাহ। এই মাছটা মনে করেন বাজারের সর্বোচ্চ সেরা একটি পাঙ্গাস মাছ। দেখেন ওই ছোট ছোট রুই টুই কিন্তু এটার সামনে পিচ্ছি পিচ্ছি দেখা যায়। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
আমার কথা খাইবেন না?
দরদি ভালো আছেন?
আরে ভাই এক কি ভাই,
যাক আলহামদুলিল্লাহ। দেখেন দরদি কিন্তু বিশাল বড় একটি পাঙ্গাস মাছ নিয়ে আসছে। এটা কি দরদি কোথায় থেকে ধরা হয়েছে মাছটা?
পদ্মা নদী থেকে।
পদ্মা নদী মাশাআল্লাহ। দেখেন এত বড় পাঙ্গাস মাছ, কিন্তু এটা মোটামুটি কয় কেজি ওজন হবে?
হইব 10-12 কেজি, 15 কেজি।
10-12 কেজি। দেখেন 10-12 কেজির পাঙ্গাস মাছ কিন্তু পদ্মা থেকে ধরছে। দরদি কত করে কেজি চাইতেছেন?
এটা কেজি হলো 1400 টাকা।
1400 টাকা কেজি, তাই না এটা?
ইয়েস বস।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম মনে করেন একটা গরুর সমান, কিন্তু ছোট মোটো একটা গরুর সমান পাঙ্গাস মাছটা।
হ্যাঁ
তো 1400 টাকা কেজি চাইতেছে দরদি। তো চিংড়ি মাছ দরদি কত চাইতেছেন এটি?
এই কটা হলে 3000 টাকা।
3000 টাকা মাশাআল্লাহ। দরদির কাছে কিন্তু একদম দেশীয় তরতাজা মাছ আছে। তো দরদি ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ইয়ে আর যারা যারা মাছ আমার কাছে আসবে কোন, আমার কাছে আসবে কোন।
আপনার পাঙ্গাস মাছটা, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, পদ্মা যারা অরিজিনাল মাছ নিতে চান তারা এই যে কান্টাপাড়া বাজার এসে এই যে কর্নার এই দরদির কাছ থেকে মাছটা নিয়ে যাবেন ইনশাল্লাহ, নাকি?
কর্নারে ঠিক আছে,
তো এই দরদি কিন্তু একদম মানে পদ্মার পাড়ে ওই জায়গায় থেকে মাছ মাইরে নিয়ে আসে এই জায়গায়, কিনে আনে।
মাইরে না কিনে।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, কিনে আনে, সরি সরি। ঠিক আছে দরদি ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দর্শক এই সাইডে কিন্তু মাছ দেখেন সবাই উঠাইতেছে। এখানে আশা করি অনেক বড় বড় মাছ আছে। দেখেন এই জায়গায় সব মাছ অলরেডি উঠাই ফেলাইছে। হপাই বাজারটা মিলছে। আমি তো সকাল সকাল আহি দেখেনি তো আপনাদের লেগে সকাল সকাল কিন্তু আমি বৃষ্টির ভিতরে কিন্তু আমি রেনকোট পরে কিন্তু মোটরসাইকেল নিয়ে চলে আসছি আপনাদের সেই বাজারটা দেখানোর জন্য। তো অবশ্যই আমার ভিডিওটি পেজটি ফলো করে যাবেন, কারণ আমি অনেক দূর দূরান্ত থেকে ভিডিও করি। তো আসি এখন আরো ভিডিও দেখাই, আরো মাছ আসতেছে ওগুলো দেখাই ইনশাল্লাহ। দেখেন দর্শক, এখন দেখাবো পদ্মার বরিশালের ইলিশ। দেখেন এখানে কিন্তু <laughs> তো বরিশালের পদ্মার ইলিশ আর কি, যাই হোক ওটা কোনো ব্যাপার না। দেখেন এখানে কিন্তু ইলিশ মাছও পাওয়া যায়। আসলে ইলিশ মাছ আমি জানি না আপনাদের কোনোদিন তরতাজা দেখাইতে পারবো কিনা, তো আশা করি একদিন দেখাবো। তো আজকে মরাটাই দেখাই। দেখেন অনেক সুন্দর কিন্তু ইলিশ মাছ মাশাআল্লাহ। দরদি কত করে চাচ্ছে দেখি একটু দরদির কাছে যে একটু জিজ্ঞেস করে দেখবে। তো দরদি কত চাচ্ছেন এটা কেজি? 1800 টাকা কেজি। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়, প্রায় 2 কেজি ওজন হবে, তাই না? 1.5-2 কেজি, 1.5-2 কেজি হবে, 1800 টাকা কেজি চাচ্ছে। এই কান্টাপাড়া বাজার আসলে কিন্তু আপনারা একদম বড় বড় দেশীয় ইলিশ পাবেন, পাঙ্গাস পাবেন, নদীর মাছ, একদম খাস পদ্মার মাছ কিন্তু এখানে পাওয়া যায় ইনশাল্লাহ, ভেজাল মুক্ত মাছ। তো আপনারা এখানে আসবেন অবশ্যই। তো এখানে মনে করেন আপনার পদ্মার বড় বড় ইলিশ পাওয়া যায়, তারপরে আপনার এই বড় বড় পাঙ্গাস পাওয়া যায়। সকলে এই বাজারটায় আপনারা আসবেন যদি পদ্মার ইলিশ বা পদ্মার মাছ খেতে চান। তো সকলে ভালো থাকবেন, না থাকলে অবশ্যই ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।